আজকে আমরা কোথায় যাব সেটা পরে বলছি। এই দেখেন, তাড়াহুড়া করে দুপুরে লাঞ্চ শেষ করে আমরা রেডি হয়ে যাচ্ছি, কারণ আমাদেরকে আজকে বের হতে হবে এখনই। আমাদের তিনটার মধ্যেই রওনা হতে হবে। তাই আজকে এই যে মুরগি, সালাদ, তারপরে একটু পোলাও ছিল, ডিম ছিল, গরু মাংস ছিল, সাদা ভাত, এগুলো সব খাওয়া দাওয়া শেষ করে ফ্রিজে তুলে আমাদের রওনা হতে হবে, কারণ আমরা বেশ কয়েকদিন এই যে কলার থোর ভাজি, কলার থোরটা খালেদার মা এইভাবে ভাজি করেছে, আবার পোলাও ছিল, ডিম ছিল, গরু মাংস ছিল, এগুলো সব আগেরই রান্না করা ছিল। আজকে নতুন করে কিছু রান্না করিনি, কিন্তু কিছুই করার নেই, এগুলো তো সব খাওয়া হবে না। তারপর যতটুকু খেতে পারি খাবো, বাকিটা ডিপে রাখবো, আর কিছু নিচে স্টাফদেরকে দিয়ে যাব, যাতে খাবারগুলো নষ্ট না হয়। আমরা যেটুকু খেতে পারি সেটুকু খাবো। তো আসুন আমরা এখন আজকে কোথায় যাই সেইটা আপনাদেরকে দেখাই, সেটা না হয় এক্ষুনি আপনারা জেনে যাবেন। তো দেখুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা মেয়ের সাথে টেকনাফ যাচ্ছি। তো টেকনাফ যাওয়ার জন্য আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই তো আমরা এয়ারপোর্টে চলে আসলাম। এখন সমস্ত কার্যক্রম শেষ করে এখন আমরা লাউঞ্জে চলে আসলাম। লাউঞ্জে বসে কিছু খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখানে অনেক রকমের খাবার ছিল, তো সেগুলো সবই একটু একটু করে টেস্ট করলাম। তো এরপরে আমি খুব ভালো করে এক কাপ চা বানালাম। চাটা খেয়ে আমরা আবার আমি একটু ফটোশ্যুট করছি প্লেনে ওঠার সময়। তো এটা আমার আজকের অভ্যাস না, এটা আমার সবসময় আমার এভাবে জার্নি করলে তখন খুব শখ হয়, খুব কাছ থেকে প্লেনের কাছ থেকে ছবি তুলবো, এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো প্লেনে বসে আকাশকে দেখছি, উপরের আকাশটা কেমন লাগছে। এই তো আস্তে আস্তে করতে করতে আমরা কক্সবাজার পৌঁছে গেলাম। তো কক্সবাজার থেকে টেকনাফ পৌঁছাতে আবার আমাদের প্রায় দুই ঘন্টা লেগে যাবে। তো এখানে আবার একটু রেস্ট করছি, রেস্ট করে আমরা কক্সবাজার চলে টেকনাফের উদ্দেশ্যে চলে যাচ্ছি।
কক্সবাজার থেকে এখন আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। টেকনাফ যেতে প্রায় আমাদের দুই থেকে আড়াই ঘন্টা লেগে যাবে। তখন যেয়ে আর কোনো কাজ করা যাবে না বা কোনো বসা যাবে না, খেয়ে দিয়ে শুয়ে থাকতে হবে, কারণ অলরেডি অনেক রাত্র হয়ে গেছে। তারপরে সারাদিন জার্নি করা মানে একটা ধকল। এই তো আমরা লাঞ্চে আমাদের জন্য সব কিছু রেডি করে রেখেছে, আমরা খেতে বসে গেলাম। অনেক আইটেম ছিল, কারণ আগে থেকে বলা ছিল আমরা আসছি, তাই তারা অনেক কিছু রান্নাবান্না করেছে। মাছ, ডাল, সালাদ, লাল শাক ভাজি, হাঁসের মাংস, একটু পোলাও মনে হয়, পোলার চালের ভাত আর কি, সাদা ভাত। খুবই ভালো ছিল খাবারটা। আর আমরাও এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে আমাদের খাবারগুলো এত মজা লেগেছে, একটু শুটকি ভর্তাও ছিল, তা আমরা খুব মজা করে খাচ্ছি, আয়াস করে খাচ্ছি। মতো এখন বিদায় নেই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটি আমার কিছুদিন আগের, আমার আপলোড দিতে দেরি হয়ে গেছে, সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।